মেলাতে গিয়ে কুড়ি টাকা দশ টাকা দিয়ে ব্যাগ ভর্তি করে জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. কালকে তো গিয়েছিলাম মেলা, আর মেলা থেকে কি কি কিনলাম আর আজকে তোমাদেরকে দেখো প্রায় যে কটা জিনিসই কিনেছি মাত্র মাত্র কুড়ি টাকা দিয়ে। এটা কি সম্ভব? হ্যাঁ, এত সুন্দর সুন্দর জিনিস, তোমরাও ভাববে কুড়ি টাকা দিয়ে কীভাবে সম্ভব। হ্যাঁ, এখানে তো আমাদের এখানে মেলায় ভীষণ পরিমাণে সম্ভব, কারণ সস্তায় পাচ্ছি, সব বস্তা বেঁধে আজকে আমি কিনে নিয়ে আসছি। চলো কি কি কিনেছি বেশি না বকর বকর করে তোমাদেরকে দেখানো যাক। আর চলো তোমরাও যদি কিনতে চাও চলে আসো আমাদের মিলন মেলা, এখন পর্যন্ত হবে সাতাশ তারিখ পর্যন্ত লাস্ট, চলে আসো। চলো কি কি কিনেছি শুরু করি। প্রথমেই তো তোমাদেরকে দেখায় এই কাঁচের বোতল দিয়ে। এই কাঁচের বোতলটা মাত্র মাত্র কুড়ি টাকা দিয়ে কিনেছি, এটা কি সম্ভব? তা আবার একটা কিনা সস্তায় পেয়েছি, বস্তা বেঁধে তো কিনতেই হবে, সেই জন্য দেখো দু দুটো কিনে নিয়ে চলে আসছি। একদম কি বলবো তোমাদের, সস্তায় পেয়েছি সেজন্য দু দুটো বস্তা বেঁধে একদম কিনে নিয়েছি, দু দুটো কিনে নিয়ে চলে আসছি। চলো এগুলো রাখি, আরও কী কী কিনেছি তোমার সাথে শেয়ার করা যাক। এগুলো এখন রেখে দিই, কাঁচের ভীষণ সূক্ষ্ম জিনিস, এগুলো যদি হাত থেকে পড়ে যায় একদম যাবে, অনেক কষ্ট করে আনা। চলো এটা রাখি। চলো আর কি কিনেছি, এই দেখো এগুলো আমাদের পাড়ায় বিক্রি করতে আসে, এগুলো পঁয়ত্রিশ টাকা করে তিরিশ টাকা করে দাম। আমরাও আমাদের বাড়ির জন্য যখন পাড়ায় বিক্রি করতে আসছিল তখন কিনেছিলাম। আর এটা দেখো মেলা থেকে মাত্র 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 কুড়ি টাকা দিয়ে কিনেছি, এটা কি সম্ভব? চলো মেলাতে তো সবই সম্ভব, সস্তায় পেয়েছি তাই বস্তা বেঁধে কিনে নিয়ে চলে আসছি সব কিছু। বাড়িতে এগুলো আছে তবুও একটা করে সস্তায় পেয়েছি, কম দামে নিয়ে চলে আসছি। তো চলো এই গামলাটাতে এবার রেখে দিই, কাঁচের বোতলগুলো গামলাতে রেখে দিই যাতে না একদম না নষ্ট হয় না ভেঙে যায়। ও বাবা, অনেক কষ্ট করে মেলা থেকে নানা, যদি ভেঙে যায় আম্মুজি তো একদম দুগালে দুটো থাপ্পড়ই লাগিয়ে দিবে। চলো এটা রেখে দিই। আর এই যে আমি হাতে চুড়িটা পরে আছি দেখতে পেয়েছো, এইটা কিনেছি মাত্র মাত্র দশ টাকা দিয়ে কিনেছি, সেজন্য নিয়ে নিলাম, দশ টাকা দাম ছিল বলে। আজকে পুরো সব জিনিস কিনেছি একদম সস্তায় বস্তা বেঁধে, জানো তো। এই চুড়িটা মাত্র মাত্র দশ টাকা দিয়ে কিনেছি। আর যে দেখতে পাচ্ছ মাথায় এই হেজাবের ক্লিপটা, এটা দেখো কি সুন্দর না, কালার কম্বিনেশনটা দেখো, একদম গোল্ডেন কালার ছিল, ক্যামেরায় সেরকম বুঝতে পারা যাচ্ছে না। মাত্র মাত্র কুড়ি টাকা দিয়ে নিয়েছি। এই দেখো আজকে তোমাদেরকে সব জিনিসের দাম বলে দিচ্ছি, মাত্র মাত্র এটা কুড়ি টাকা দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত ক্লাসি লাগছে। চলো এটা রেখে দিই, এটা পরেই নিই হালকা করে একটু, দেখতে পাচ্ছ। চলো এটা পরে নিই। আর কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এইটা কিনেছি মাত্র মাত্র কুড়ি টাকা দিয়ে, যেখানে এগুলো আমরা কিনেছি পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ টাকা করে, মেলাতে পেয়েছি মাত্র মাত্র কুড়ি টাকা দিয়ে, সেজন্য সস্তায় পেয়েছি, বস্তা বেঁধে না নিয়ে আনে হয়। এই দেখো একটা কিনেছি, আবার আরেকটাও কিনে নিয়েছি, দু দুটো। আর ডালাটা কোথায় গেল? এই দেখো আবার ডালাগুলো এত খুব সুন্দর সুন্দর, মানে তোমার ডিজাইন করা আছে, আর কালার কম্বিনেশনটা খালি দেখো ভীষণ সুন্দর। এই দেখো দু দুটো কিনে নিয়ে চলে আসছি। দেখো ক্যামেরায় সেরকম বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু দুটো কালার কম্বিনেশনে ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ক্লাসি লাগছে। আর চলো আরও কী কী কিনেছি তোমার সাথে তো শেয়ার করবোই। আর তোমাদেরকে তো দেখালাম আমার কিউট আম্মুজির জন্য কী কী কিনেছি, চলো সেটা শেয়ার করি। আমার কিউট আম্মুজির জন্য দু একটা জিনিস কেনা হয়েছে, সেগুলো সে বার করে নিয়েছে, জানো তো, নাহলে তোমাদেরকে দেখাতাম। আর এই দেখো দুটো আমি সুতো, আর এইটা মাত্র মাত্র তিরিশ টাকা দিয়ে কিনেছি এই ইয়াররিংসটা। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ইয়াররিংসটা মাত্র মাত্র তিরিশ টাকা দিয়ে, এই ইয়াররিংসটা দেখো মাত্র মাত্র তিরিশ টাকা দিয়ে কিনেছি। কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর চলো আর কি কিনেছি তোমাদেরকে দেখাই। আর কিনেছি এই দেখো আমার কিউট আম্মুজির জন্য একটা ড্রেস কেনা হয়েছে, চলো তোমাদেরকে দেখাই ড্রেসটা ঠিক কেমন করে পেয়েছি। এই দেখো এই ড্রেসটা পেয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ কীরকম ড্রেসটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সাথে একটা প্যান্টও দিয়েছে, আম্মাজি তো পরে নিয়েছি ড্রেসটা। চলো আমি আরেকটা জিনিস তো তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। এই দেখো এই বসার চেয়ারটা পেয়েছি গাইস। এই দেখো বসার চেয়ারটা ভেঙে গেছিলো, আর মেলাতে পেয়ে গেলাম, ছাড়বো কেন, পাঁচটা পায়েল কিনে নিয়ে চলে আসছি, একদম ক্লাসি। এইটা নিয়েছে দেড়শো টাকা। আর তো কিছু কিনিনি, এই ছিল আজকে কী কী কেনাকাটা করেছি সবেরই ব্লগ। তোমাদেরকে তো সবই বলে দিলাম কি ক টাকা দাম নিয়েছে আর কি কোয়ালিটি কীরকম সবই তোমাদেরকে জানিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আল্লাহ হাফেজ।
Thanks for watching.